কথাই বলে না, বয়স থাকতে একটু জীবনটাকে এনজয় করে নাও। তো সেই রকমই একটা উদ্দেশ্যে বেরিয়ে পড়া হয়েছিল এই যে সুন্দর কিউট একটা জায়গায়। তো কোথায় গেছি কি সবটাই জানতে ইচ্ছে করছে, তো চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারই মধ্যে এই যে যেই বলা সেই কাজ, সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম বরমশাইয়ের সঙ্গে ছেলেকে নিয়ে একটু আনন্দ করব, একটু ঘুরে বেড়াবো, মানে ছেলেরও একটু বেশ ভালো লাগবে। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়া। এরপর চলো এসে পৌঁছে গেছি একটা রেস্টুরেন্টে। বরমশাই বললো চলো একটু আগে খাওয়া দাওয়া সারা যাক। তো দেখো ছেলে আমার আগেই দৌড়াচ্ছে, মানে কাউকে প্রয়োজন পড়ছে না, ও একাই 100। দেখেছো কীভাবে উঠে যাচ্ছে একাই, মানে কোনো হেলদোল নেই, মানে বাবাকে ধরতে হবে কি কি কোনো ব্যাপারই না। দেখো ওর মতো চলে গেল। তো চলে যাওয়ার পর উপরের অংশগুলো একটু তোমাদের দেখাবো, মানে এত সুন্দর এত ভালো লাগছিল দেখতে। বাইরে থেকে প্রায় দেখি রেস্টুরেন্টটা, বাট এতটা ভিতরটা সুন্দর এটা জানতাম না। আজ ফার্স্ট টাইম এলাম ওয়ান বাইট। তো দেখো দেখতে কতটা কিউট দেখেছো। আর সামনে এন্ট্রিতে একটা সুন্দর দোলনা আছে, যেটা তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো চলো ভিতরটা কতটা সাজানো গোছানো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে বরমশাই কোথায় বসবে সেটা নিয়ে ব্যস্ত আছে, আর আমি ভিডিও করছি দেখে একটু রেগে যাচ্ছে, বাট কী করব বলো, আমাকে তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা। দেখো ভিডিও করছি একদম রেগে একদম কি বলবো। তো চলো সে শেষ পর্যন্ত একটা সিট পেয়েছে, তো সেখানেই বসবে বলে রেডি হচ্ছে। আর আমি পুরো রেস্টুরেন্টটাকে একবার উল্টো দিক থেকে পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, মানে ভিতর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখো। এরপর চলো অর্ডার দেওয়ার পালা। দেখো কি অর্ডার দেওয়া হবে সেই নিয়ে সবাই চিন্তিত, মানে কার কি খেতে ইচ্ছা করছে, মানে ও এক বলছে আমি এক বলছি। ও একটু মোমো খেতে বেশি পছন্দ করে, তো বলছে মোমো খাবে, বাট চলো যেটা হবে সেটাই খাওয়া হবে দুজনের। তো দেখো ছেলে এদিকে একটা টিস্যু দিয়ে মুখটা একটু মুছে নিয়ে টিস্যুটা ফেলার জন্য দিচ্ছি। আমি কিন্তু সেই রেস্টুরেন্টটা এতটা ভালো লেগেছে আমি পুরো রেস্টুরেন্টটাকেই খালি ভিডিও করছি। এরই মাঝে এই যে বরমশাই বসেছে অর্ডার করবে বলে, তো দেখছে চারটা, এই যে দেখো। এরপর আমি জিজ্ঞাসা করলাম কি খাওয়া হবে, কোনটা অর্ডার করছো, তো আমাকে সে ভালো করে দেখিয়ে দিচ্ছে, দেখো দেখো এটাই খাবো। তো আমি ভাবলাম চলো ঠিক আছে ওটাই অর্ডার করো। দেন এই যে দেখো আমাদের অর্ডারের জিনিস চলে এসেছে। দেখো দেখো মোমো, মোমো লাভার কারা আছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। অনেকেই আছে প্রচুর পরিমাণে মোমো পছন্দ করে, তো সেই রকমই দেখো মোমো খুব সুন্দর টেস্ট ছিল। দেন চলে এসেছে দেখো পিৎজা, এটাও কিন্তু একটা বেস্ট পছন্দের জিনিস, মানে অনেকেই পছন্দ করে এই দুটো জিনিস। তো সেই উদ্দেশ্যে আমাদেরও বেশ ভালো লাগে, তাই আমরা অর্ডারও করেছিলাম। আর এই জিনিসগুলি আমরা আজকে খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যা ডিনার আর করতে হবে না জানো। এর মধ্যে দেখেছো দুটো সস ছিল, মানে দুটো চাটনি ছিল মোমোর সঙ্গে, একটা গ্রিন একটা রেড, দুটোই আমি এইভাবে ড্রিপ করে দুজনে তুলেছি। দেখতে কতটা কিউট লাগছে না? তো কে কে মোমো পছন্দ করো আর কে পিৎজা পছন্দ করো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, আর কোথায় থেকে দেখছো ভিডিওটা সেগুলো কিন্তু একটু জানাবে। এরপর চলো বরমশাই এটাকে রেডি করে নিচ্ছে উপর থেকে সস আর চিলি ফ্লেক্স দিয়ে। যেহেতু সস আর চিলি ফ্লেক্সটা তারা আলাদাই দিয়েছে, মানে কে কীভাবে খাবে না খাবে তার জন্য। তো বেশ ভালো জানো, খুব ভালো লাগলো রেস্টুরেন্টটা। আমি তো আশা করি আবারও একদিন যাব, মানে এনজয় করার জন্য। দেন খাওয়া দাওয়া শেষ করে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে এলাম। এদিকে আমার ছেলে দেখো, সেই যে বাইরে বললাম একটা সুন্দর দোলনা আছে, সেই দোলনাটায় বসার জন্য ব্যস্ত। তো তাকে একটু বসিয়ে এইভাবে দোলা দেওয়া হচ্ছে। দেন সব কিছু এনজয় করে রাত প্রায় একটু রাত হয়ে গেল বাড়ি ফেরার পথে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তখনও বাস রাস্তায় দেখো লোকজন বেশ ঘোরাঘুরি করছে। তো তোমাদের এই সুন্দর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর যদি ভালো লাগে এরকম ভিডিও পেতে তাও কমেন্ট করো। চলো বাই, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।